আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো হার্ট অ্যাটাক। এখন হার্ট অ্যাটাক আসলে কি, বা অনেকে আমরা বলে থাকি যে আমার বাবা স্ট্রোক করছে বা হার্ট অ্যাটাক হয়েছে। স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মধ্যে আসলে কোনো পার্থক্য আছে কি না? এখন হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক কি? আমরা বলি হার্টেরই অ্যাটাক হয়ে যাওয়া। এখন হার্ট অ্যাটাক বলতে আমরা কি বুঝি? সেটা হলো আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্টের রক্তনালী যেটা আছে, যে রক্তনালীর মাধ্যমে হার্টের রক্ত সরবরাহ হয়, আমরা এটা করোনারি ধমনী বলি। কোনো কারণে যদি এই করোনারি ধমনীর মধ্যে ব্লক হয়, পুরোপুরি ব্লক হয়ে যদি করোনারি ধমনী আটকে যায় বা ব্লক হয়ে যায় পুরোপুরি, ফলে হার্টের মাসেল বা কার্ডিয়াক মাসেল রক্ত সরবরাহ পায় না বা রক্ত পায় না, খাবার পায় না, এ তখন বুকে তীব্র ব্যথা হয় এবং দেখা যায় হার্টের মাসেল ড্যামেজ হয়। অর্থাৎ রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় যদি হার্টের মাসেল ড্যামেজ হয়, এটাকে আমরা বলি হলো হার্ট অ্যাটাক। এবং স্বাভাবিকভাবে এটা হঠাৎ করে হয়, সাডেন হয়, এবং এটাকে আমরা বলতেছি হার্ট অ্যাটাক। তাহলে এখানে কি হয়, হার্টের যে রক্তনালী আছে রক্তনালীর মধ্যে ব্লক হয়, সেটা রক্তের চাকা দিয়ে সাধারণত ব্লক হয় বা অন্যান্য কারণে ব্লক হতে পারে, এবং রক্ত সরবরাহ কার্ডিয়াক মাসেল বা হার্টের মাসেলের পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং হার্টের মাসেল টিস্যু ড্যামেজ বা ক্ষতিগ্রস্ত হয়, এটাকে বলতেছি আমরা হার্ট অ্যাটাক। আর একটা বলি যেমন স্ট্রোক। স্ট্রোক বলতে আসলে ব্রেন স্ট্রোক বা আমরা এরকম যেটা বলি যে ব্রেনের মধ্যে যদি রক্তনালী বন্ধ হয়ে যায় বা ব্রেনের মধ্যে যদি রক্তক্ষরণ হয়, তখন এটাকে আমরা বলি সাধারণত স্ট্রোক বা ব্রেন স্ট্রোক। সুতরাং ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাক আসলে এক জিনিস না। হার্ট অ্যাটাক হলো হার্টের রোগ আর স্ট্রোক হলো আসলে ব্রেনের রোগ। এখন আমরা যে জিনিসটুকু আসবো হার্ট অ্যাটাক। এখন হার্ট অ্যাটাক আসলে কারণ হয় কাদের বেশি হয়, আমরা যদি বলি সাধারণত যা বয়স বাড়ার সাথে সাথে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। তারপরে যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে, যাদের হলো উচ্চ রক্তচাপ থাকে অনিয়ন্ত্রিত থাকে, যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি থাকে, যারা ধূমপান করে, যারা সেডেন্টারি লাইফ স্টাইল অর্থাৎ বসে বসে কাজ করে, সারা ইনঅ্যাক্টিভ, কর্মক্ষম উদ্যোগ কর্মোদ্যোগী না, এদের বা যাদের ওজন বেশি থাকে এবং যাদের বলা আছে ফ্যামিলিতে, অর্থাৎ আমরা নিকটাত্মীয় বলি, বাবা মা, ভাই বোন, চাচা ফুফু, এই যে যারা বাবা মা খালা, যাদের সাধারণত এরকম হার্টের সমস্যা থাকে। এখন হার্টের সমস্যা বলতে আমরা কি বুঝি? এই যে যাদের আমাদের হার্ট অ্যাটাক আগে হয়েছে, অথবা দেখা যাচ্ছে যাদের রক্তনালীতে ব্লক ধরা পড়ছে, অথবা যাদের আমরা রিং বসাইছি বা বাইপাস সার্জারি করা আছে, যদি ফ্যামিলিতে এমন কারো থাকে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো এই গ্রুপে সাধারণত হার্ট অ্যাটাক হয়। এখন হার্ট অ্যাটাক হলে সাধারণত কী হয়, আমরা কীভাবে বুঝবো যে আমার হার্ট অ্যাটাক হয়েছে? সেই ক্ষেত্রে হলো বুকে তীব্র ব্যথা হবে, ব্যথার ধরনটা এমন হবে মনে হবে যে আমি যেন মরে যাচ্ছি, এবং বুকের মাঝখানে সাধারণত ব্যথা হয়। ব্যথাটা দুই হাত দিয়ে ছড়ায় যেতে পারে বা বাম হাত দিয়ে ছড়ায় যেতে পারে, অথবা অনেক সময় ব্যথা উপরের দিকে আসতে পারে। হঠাৎ করে এমন হতে পারে যে আমি শুয়ে আছি, আমি বসে আছি, অথবা আমি হাঁটাচলা করতেছি, এই সময় বুকের মধ্যে হঠাৎ করে তীব্র চাপ, এবং মনে হচ্ছে যে আমরা অনেক সময় বইতে বা ইয়েতে লেখা থাকে যে হাতি মনে হচ্ছে বুকের উপরে পা পাড়া দিয়ে রাখলো, মানে এতগুলো চাপ অনুভব হয়, এবং এরকম শরীরের শেষ সাথে প্রচণ্ড ঘাম হচ্ছে, সাথে বমি ভাব হতে পারে। যদি এই ধরনের উপসর্গ থাকে তাহলে আমি দ্রুত দেরি না করে নিকটস্থ কার্ডিয়াক হসপিটাল বলে আমাদের কার্ডিয়াক হসপিটালে যাব। গেলে কি হবে, এখন আমাদের প্রথমে একটা ইসিজি করবে এবং রক্তের একটা পরীক্ষা আছে বলে ট্রোপোনিন পরীক্ষা, এটা সাধারণত করা হয়। করা হলে তখন আমরা নিশ্চিত হতে পারি আমার হার্ট অ্যাটাক হয়েছে কিনা, এবং যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে আমরা হলো হাসপাতালে ভর্তি হয়ে তখন ওই যে বললাম রক্তের চাকা জমাট বাঁধে যেটা, এই রক্তের চাকা গলানোর জন্য আমরা দুই ধরনের চিকিৎসা দিয়ে থাকি। একটা হলো একটা ধরনের ইঞ্জেকশন পাওয়া যায়, আমরা স্ট্রেপ্টোকাইনেজ বলি, সেটা দিয়ে রক্ত চাকা গলানো হয়, অথবা এই রোগীকে আমরা ক্যাথ ল্যাব বলা হয়, যেখানে আমরা এনজিওগ্রাম করি, এনজিওগ্রাম করে নিয়ে যাই। তারপরে এখানে এই যে বিভিন্ন বেলুনের মাধ্যমে আমরা এই যে রক্তের চাকাটা যেটা আছে এই চাকাটা আমরা ছুটিয়ে দিই, ছুটিয়ে দিয়ে রক্ত যেখানে বন্ধ হয়ে গেছিলো সেটা আমরা আবার রিএস্টাবলিশ করি, সে রক্ত যে প্রবাহ আবার চালু হয়। তো এইভাবে আমরা সাধারণত চিকিৎসা দিয়ে থাকি। এখন এটাতে আমরা বলে যে মিনিট মিনস মাসেল, অর্থাৎ প্রতি মিনিট গুরুত্বপূর্ণ। আমার হাসপাতালে যত দেরি হবে, আমি গ্যাসের ব্যথা গ্যাসের ব্যথা বা গ্যাসের সমস্যা হচ্ছে কিনা এইটা মনে করে যত দেরি করব তত আমার হার্টের মাসেল ড্যামেজ হবে, তত ভবিষ্যতে আমার জটিলতা হওয়ার সম্ভাবনা থাকবে। তো স্বাভাবিকভাবেই একটা আমরা ইয়ারটা বলি যে অনেক সময় রোগীরা আমাদেরকে জিজ্ঞেস করে, স্যার এটা গ্যাসের ব্যথা কিনা এটা আমরা কীভাবে বুঝবো? আসলে গ্যাসে এই যে আমরা বললাম যে হঠাৎ করে মনে হয় তীব্র ব্যথা, মরে যাওয়ার বলে আমি মরে যাচ্ছি মনে হয়, সাথে প্রচুর যে ঘাম হচ্ছে এরকমই থাকে, সাথে বমি ভাব হচ্ছে, যদি এরকম হয় তাহলে এই ক্ষেত্রে গ্যাসের ব্যথার সম্ভাবনা কম, সেই ক্ষেত্রে হার্টের ব্যথার সম্ভাবনা বেশি। আর গ্যাসের ব্যথা সাধারণত আগে থেকে তাদের এই হিস্ট্রি থাকে, অল্প অল্প করে যে বুকে আমাদের খালি পেটে ব্যথা হয় বা কিছু খেলে ব্যথা হতে পারে, খাবারের সাথে অনেক সময় সম্পর্ক থাকে, অথবা দেখা যাচ্ছে অ্যান্টাসিড ওষুধ খেলে আমার ব্যথা কমে যায়, এই ধরনের কিছু ইয়ে থাকবে, সাথে এই সাধারণত আমাদের ঘাম থাকে না। সুতরাং এরকম যদি আসে যে আমার বুকে ব্যথা হচ্ছে এবং সাথে ঘাম হচ্ছে, আমার বয়স তিরিশের উপরে এবং আমার কোনো রিস্ক ফ্যাক্টর যেটা বলে আমার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে, ফ্যামিলিতে হার্টের সমস্যা আছে, সেই ক্ষেত্রে অবশ্য অবশ্য দ্রুত আমি দেরি না করে আমার নিকটস্থ যে হার্টের হাসপাতাল আছে বা যদি হার্টের হাসপাতাল না থাকে তাহলে সেক্ষেত্রে আমার হাসপাতাল যে আছে ওখানে চলে যেতে হবে এবং আমাকে নিশ্চিত হতে হবে যে এটা হার্ট অ্যাটাক হয়েছে অথবা হয়নি। সুতরাং আমাকে এই যে হার্ট অ্যাটাকের যে আমাদের উপসর্গ যেগুলো আছে এবং এই গ্যাস্ট্রিকের সাথে অথবা আমাদের স্ট্রোকের সাথে এই পার্থক্যগুলো আমাদেরকে আসলে ভালোভাবে জানা উচিত। ধন্যবাদ সবাইকে।